হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আপনাদের কিন্তু একটা ধামাকা অফার দেবো। সেটা হচ্ছে যারা মাদ্রাসার জন্য মস্কের জন্য স্পিকার খুঁজছেন, কোন স্পিকারটা ভালো হবে সেই স্পিকারটাই আপনাদেরকে পরামর্শ দেবো এবং সেটার সাথে কিন্তু একটা ধামাকা অফার আছে। ধামাকাটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথমে আপনারা যারা দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিনে যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, যেটা দেখতে পাচ্ছেন এটা লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা দেখতে পাচ্ছেন এই একটা স্পিকার এবং এই একটা স্পিকার, টোটাল কিন্তু দুইটা মিলে একটা পেয়ার। এখানে আপনার দুইটা মাইক্রোফোন ইনপুট করতে পারবেন এবং এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন ফ্রি পাচ্ছেন, ওয়্যারলেস, হাতে সহ হাতে নিয়ে কথা বলতে পারবেন, এরকম একটা হ্যান্ড মাইক্রোফোন ফ্রি পাচ্ছেন সম্পূর্ণ। এবং দুইটা স্পিকার এখানে মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার মোবাইলে Bluetooth, pen drive, S D card সব কিছু ব্যবহার করতে পারবেন। এখন এটার বিষয় হচ্ছে আপনারা যে মস্কের জন্য ভালো কোয়ালিটির স্পিকার খোঁজেন, সেই জন্যই কিন্তু মূলত এই ভিডিওটা তৈরি করা, যারা মস্কের জন্য ব্যবহার করতে চান। এটা কিন্তু মাইক্রোফোনের যে ভোকালটা, ভোকালটা কিন্তু অসাধারণ আসবে, একদম ক্লিয়ার আসবে। যারা মস্কের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা স্পিকার খোঁজেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করে দেখতে পারেন, দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমাদের এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যায় পাঁচ বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। এটা হলো এক নম্বর বিষয়। আর একটা বিষয় হচ্ছে, এটা আমি দীর্ঘদিন পর্যন্ত মাদ্রাসা দিয়ে আসতেছি, মাদ্রাসায় ব্যবহার করতেছি। এই প্রোডাক্টটা দীর্ঘদিন পর্যন্ত মার্কেটে শর্ট ছিল, যার কারণে কিন্তু আমি এটা রিভিউ দেখাতে পারিনি, আপনাদেরকে দেখ মানে বোঝাতে পারিনি যে কোন স্পিকারটা ভালো হবে। এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আমি দেখাতে পারিনি, অনেক আগে এই প্রোডাক্টটা শেষ হয়ে গেছিলো। তো আবার কিন্তু মার্কেটে চলে আসছে অ্যাভেলেবেল। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা চুজ করতে পারেন। যারা কোয়ালিটিফুল একটা মাদ্রাসার জন্য মস্কের স্পিকার করছেন, সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। তো এটা এটা আঠারো হাজার টাকা যদিও আমাদের দাম, কিন্তু আমরা আগেও আঠারো হাজার টাকা বিক্রি করছি, এখনো আঠারো হাজার টাকা বিক্রি করছি। তবে আমি একটা কথা বলছিলাম ভিডিওর প্রথমেই, সেটা হচ্ছে এটার সাথে কিন্তু একটা ধামাকা থাকছে। সেটা হচ্ছে মসজিদ মাদ্রাসার জন্য অনেকেরই বাজেট কম থাকে, একটা সাথে মাইক্রোফোন দরকার হয়, গুজনেক মাইক্রোফোন, গুজনেক মাইক্রোফোন দরকার হয়। তো এই মাইক্রোফোনটার কারণে অনেক সময় দেখা যায় মসজিদের মাদ্রাসার যে ফান্ড আছে সেই ফান্ডে দেখা যায় স্পিকার প্লাস মাইক্রোফোনটা যখন কিনতে যায় তখন একটু সমস্যার মধ্যে হয়ে যায় যে ভালো একটা জিনিস চাচ্ছে, হয়তো মাইক্রোফোনটা কিনতে পারছে না, অথবা মাইক্রোফোনটা কিনলে ভালো একটা স্পিকার কিনতে পারছে না। সেই জন্য আমি আঠারো হাজার টাকার মধ্যেই সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এই মাইক্রোফোনটা, সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আঠারো হাজার টাকার মধ্যে এই মাইক্রোফোনটা। যারা শুধু মাদ্রাসার জন্য নেবে তাদের জন্য প্রযোজ্য, যারা শুধু মাদ্রাসার মস্কের জন্য নেবে তাদের জন্য শুধু প্রযোজ্য। এই স্পিকারটার সাথে এই মাইক্রোফোনটা সম্পূর্ণ ফ্রি পাবে অনলি আঠারো হাজার টাকার মধ্যে, অনলি আঠারো হাজার টাকার মধ্যে এটা সম্পূর্ণ ফ্রি পাবে। তো আশা করি আপনারা ধামাকাটা বুঝতে পারছেন। তো আপনাদের যারা মাদ্রাসার জন্য মস্কের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা স্পিকার প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা এই স্পিকারটা চুজ করতে পারেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই স্পিকারটা অর্ডার করতে পারবেন, চৌষট্টি জেলা থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার নিতে পারবেন।
অথবা যদি শপ ভিজিট করতে চান শপ ভিজিট করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নাম্বার শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনার চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, অথবা গুলিস্তানে এসে ফোন করেন যদি লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।